আমি তো তোদের বলেই দিয়েছি, একবার আমার মাথায় যা ঢুক যাতা है ওটা করকেই ছাড়তা है, বেরোতা রহে কভি রহে।
কিভাবে করকে ছাড়তে হয় সেটা তো আমরা জানি, তাই আর কি আমরা একটু টেনশন খাচ্ছি গুল্টে মামা।
What tension! এবার আমি যা একটা ট্যাকনাবুলিস্টিক বুদ্ধি বার করেছি না,
আবার বুদ্ধি?
এই এই কি বুদ্ধি বার করেছো গুল্টে মামা?
আজ রাতেই সেটা দেখতে পাবি।
মানে কথা বিনা পয়সার ডাক্তার পাই কোথায়? দাতব্য কথাটার মানেই বোঝেনি, না বুঝেই দাতব্য লিখে বোর্ড ঝুলিয়ে দিয়েছে হতচ্ছাড়া কালু। মানে কথা সিমেন্টের উপর যখন লিখব তখন দাতব্য তুলে দেব, শুধু বিমলা দেবী চিকিৎসালয় নাম দেব। মানে কথা
গোবিন্দ, এই ঝোলা, এই না মানে গোবিন্দ, এই পটুর বাবা,
কি মানে কথা বিমলা তুমি এসেছো? তোমার কথাই তো ভাবছিলাম। মানে কথা
তুমি আমাকে এত ভালোবাসো গোবিন্দ।
সেটা তুমি মরে গিয়ে বুঝলে। মানে কথা বিমলা,
এ বাবা, যা বুঝবো না, মরে যাবার এতদিন পরেও আমার নামে দাতব্য ডাক্তারখানা বিজনেস খুলছো তুমি, না কি একটা, যা।
মানে কথা দাতব্যটা ভুল করে হয়ে গেছে বিমলা। তা তুমি বুঝি খুব খুশি হয়েছ মানে কথা?
খুব খুশি হয়েছি, খুশি খুশি খুশি, এই তিন খুশি। এই যে পটুর বাবা,
হ্যাঁ বলো মানে কথা বিমলা।
বলছিলাম কি, ওই ডাক্তারখানার নামটা চেঞ্জিং করে দাও না।
ইয়ে মানে মানে কথা নাম চেঞ্জ, মানে কথা কি বলতে চাইছো তুমি বিমলা?
শ্রী শ্রী মদ ভগবত গুলতে গুহ সিঁড়িটি ডাক্তারখানা, কি সুন্দর নাম হলো বলো, ভক্তিমূলক নাম।
এ মানে কথা এসব তুমি কি বলছো বিমলা? তুমি সত্যি বিমলা তো? মানে কথা গুলটের নাম দিতে চাইছো কেন? তোমার আর আমার মাঝে ওই হতচ্ছাড়া গুলটেকে ঢোকাচ্ছ কেন? মানে কথা
ও তো ঢুকেই ছিল।
এ কি মানে কথা এসব তুমি কি বলছো বিমলা? তোমার আমার মাঝে গুলটে ঢুকেছিল মানে কথা?
তুমি তো সারাদিন দোকানে ভেজাল গুড় বিক্রি করতে, গুলটে তখন আমার সঙ্গে এসে গপ্প করত, আমরা দুজনে তোমার ট্যাগ ঝেড়ে সিনেমাও দেখতুম।
মানে কথা আর কি কি করতে
লজ্জা লাগে। পুকুরে মাছ ধরতাম, গুলটে আমার জন্য রোজ দুপুরে কুলের আচার এনে দিত।
বিমলা?
তোমার মনে মানে কথা এই ছিল, ওই গুলটের সঙ্গে তুমি মানে কথা, ছি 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 ছি, লজ্জায় আমি মুখ দেখাবো কেমন করে মানে কথা।
এ বাবা, তোমার আবার লজ্জা লাগবে কেন? লজ্জা তো আমার লাগবে, আমি তো খুব লজ্জাবতী।
সে তো বুঝতেই পারছি মানে কথা।
তাহলে তুমি আমার কথা রাখবে তো পটুর বাবা? গুলটের নাম লিখে দাও ওই ডাক্তারখানার বোর্ডে। তুমি যদি চাও আমাদের দুজনের নামই থাকুক, বিমলা গুলটে দাতব্য চিকিৎসাখানা, ষাট করে দিলাম।
দূর হয়ে যাও বিমলা, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে মানে কথা। আজ থেকে তুমি আমার বউ না, মানে কথা বউ না।
সে তো জানি, তুমি যদি গুলটের নামে ডাক্তারখানার বোর্ড না ঝুলিয়েছ, আমি পাড়ার সবাইকে বলে দেব গুলটের সঙ্গে আমার ইন্টু মিন্টু হয়েছিল।
চোখের সামনে থেকে দূর হয়ে যাও তুমি, চোখের সামনে থেকে দূর হয়ে যাও মানে কথা। আজ থেকে তুমি আমার বউ না।
লজ্জা লাগে না অন্য ঘাটে ঘট বাঁধবে বলে আমাকে এমন কথা বলা?
বিমলা!
এবার ওই ঝোলা গোবিন্দ লজ্জার ভয়ে আমার নামে দাতব্য ডাক্তারখানাটা করে দেবে। তারপরে ওর বাড়িটা, ওর দোকান, গুডাউন, সব সব জায়গায় আমার নাম।
গুল্টে।